আমি দুপুরের খাবার খাচ্ছি, কিন্তু কি খাবার খাচ্ছি তার নাম জানি না। তবে এখানে রাইস ছিল আর বিফ কিমা দিয়ে একটা রেসিপি করা হয়েছে। আর এটা প্লেন রাইস না হয়তো বা, তবে খাবারটা খুবই মজাদার ছিল আর সাথে একটা ডিম পোচ ছিল। আসলে এত মজার খাবার কে নিয়ে এসেছে? আমার ফ্রেন্ড, আমার ছেলের ফ্রেন্ড খাবার নিয়ে এসেছে। তো আমরা আর দুপুরে রান্না করি নাই, তো এটাই আমরা সবাই, আমার দুই ছেলে আমি খেয়ে নিয়েছি। যেহেতু আমি আমার গ্রামের বাড়িতে আমার বাবা মায়ের কবর দেখতে যাব, তার জন্য আর রান্না বান্না করি নাই। তো আমার ছেলের ফ্রেন্ডকে অনেক অনেক ধন্যবাদ এত মজাদার একটি খাবার আমাদেরকে নিয়ে এসে খাওয়ানোর জন্য। তবে খাবারের নামটা জানি না, তার জন্য খাবারের নামটা আমি বলতে পারলাম না, সরি। তোমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা মন থেকে এত মজাদার খাবার খাওয়ানোর জন্য। তো হঠাৎ করে মনে হলো ভিডিও করার, তার জন্য কিন্তু ভিডিও করলাম অর্ধেক খাবারের সময়। তো এই তো বক্সের মধ্যে কিমাটা ছিল আলাদা আর রাইসটা ছিল আলাদা। তো সবাই খেলাম একসাথে, আমার ছোট ছেলেও খেলো, আমার বড় ছেলেও খেলো। তারপর আমি এই যে বসলাম খাওয়ার জন্য, আর এই বাকিটা রয়ে গেল।
আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি আমার মায়ের বাবার কবর দেখতে। তো এখন বাজে প্রায় তিনটা। তো আমার বান্ধবী রত্না ও আসবে, ও আমাকে নিতে আসবে। তো আমি, আমার বড় ভাবি আর রত্না যাব। তো আজকে আপনাদের ক্যামেরার সামনে এসেছি। তো এই যে বোরখাটা দেখছেন, এটা কিন্তু আমার মায়ের বোরখা। তো মা যখন হজ করতে গিয়েছিল তখন এই বোরখাটা নিয়ে এসেছিল মার জন্য, মা রাফ ইউজ করার জন্য। তো এটা আমি আলমারি থেকে নিয়ে আসলাম, কারণ এই বোরখাগুলি আমার ভাবিদের লাগবে না, আমারই লাগ লাগছে আর কি। তো একটা বোরখা আমার ভাতিজি মানে হাবিবাকে দিয়ে আসছি, আর এটা আমি নিয়ে আসছি। তো একটু বড়, এই যে হাতগুলি একটু বটে নিয়েছি। তো আম্মা এই বোরখাটা তেমন একটা পরতো না, খুব কম পরতো। আমি আমার আম্মাকে কয়েকটা বোরখা বানিয়ে দিয়েছিলাম, তো ওগুলি পরতো আর হিজাব পরতো। তো আজকে মার কাছে বাবার কাছে যাচ্ছি, বেশ ভালো লাগতেছে, আমার মনটা এত ভালো লাগতেছে বলার বাহিরে। তো হালকা পাতলা একটু খেয়ে নিয়েছি। আমার ছেলের ফ্রেন্ড খাবার নিয়ে এসেছে, তো কি খাবার নিয়ে এসেছে সেটাও আমি প্রথমে একটু শেয়ার করব বা পরে একটু শেয়ার করব। তো আমাকে কেমন লাগছে আমার মায়ের বোরখা পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাড়িতে তো আমি গেলে ভিডিও করি কিছু না কিছু, যদি আজকে ভালো লাগে ভিডিও করব। আর প্রতিদিনই যদি দেখায় ভিডিও তাহলে বলবেন আর কোনো কিছু পায় না, শুধু মানে গ্রামের বাড়ির ভিডিও দেখায়। তো আমার কাছে ভালো লাগে, তাই আমার ভালো লাগাগুলি আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি।
আর একটা অনুরোধ করছি, আমার ভিডিওতে কিন্তু লাইক নাই, তো প্লিজ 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 আমাকে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। একটা লাইক দিলে আপনাদের কোনো ক্ষতি নাই, বরঞ্চ একটা লাইক আমার অনেক উপকার হবে, বা একটা লাইক দশজনের কাছে চলে যাবে। একটা লাইক চাই আপনাদের কাছে, একটা লাইক দিবেন। তো আমার ভিডিওটি কন্টিনিউ করেন, দেখেন। আর কোথাও যদি ভুল হয়ে থাকে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আপনার এই কথা ভুল হয়েছে, এই কাজটাতে ভুল হয়েছে, আমি শুধরিয়ে নিব। সবাই অনেক ভালো থাকবেন। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি।
কই গাড়ি আছে? গাড়ি কি এটা? কোন ওর গাড়ি?
আসসালামু আলাইকুম।
এইগুলো দিয়ে ঢোকা যায়। সামনে ওভার ব্রিজের সাথে আরেকটা গুলো এটা দিয়ে গেলে সহজে ডানে। এই গলি দিয়ে ঢোকা যায়।
ওই ইয়ার বাসায়
মেরাজ বাসা ডান দিকে মেম্বার
আতুরিয়াবাদ।
হ্যাঁ, এগুলোই বিল্ডিং। হ্যাঁ আছে, ওগুলো এগুলো তো পরিকল্পিত তো, প্রত্যেকটা বিল্ডিং প্রত্যেকটা লাইনের পরেই গলি আছে।
না মনে হয়।
তারপর আপনার কলাতিয়া ওই যে বাজার আছে না,
হ্যাঁ, ওই যে
হুম,
গুদারাঘাট, হ্যাঁ সোজা রাস্তাটা
মার্কেট আছে না এখানে সোজা
এটা দিয়ে কলা দেওয়া যায় নাকি বাকরতা যায়?
বা করতেও যায়, ইয়াতেও যায়।
দুদু মার্কেট যায়, বাকরতা যায়।
হুম, দুধ মার্কেট ইয়ে যাতে স্কুলের রাস্তাটা যে গেছে
এখানে সামনে যে রাস্তাটা ভাঙ্গা ছিল না, ওইটা ঠিক করে
হুম,
ওটা ঠিক করছে।
ফেলছে।
হুম,
এটা হলো কি কোনটা জানো এই জায়গাটা?
হ্যাঁ,
গুদারাঘাট।
গুদরাঘাট।
হুম,
এখানে আসলেন তো কেন?
এখানেই তো নামতাম আমরা আগে।
হ্যাঁ, এই তো কইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে ঠিক করছে।
এটা যে লাস্ট বেঞ্জির এলাকায় চা খেলাম যে আমরা।
হ্যাঁ,
এটা কলাইতে পারা কয়
নাম সুন্দর দিছে গুদারাঘাট। এটা ইন্ডিয়াতে এই টাইপের নাম আছে।
গুদারাঘাট কলাইতে পারা, এইসব দোকান বেঞ্জি ভাই নিয়ে চা খাইছিলাম।
এটা ইন্ডিয়া ইন্ডিয়াতে এই টাইপের নাম আছে গুদারাঘাট।
আগে আমরা হাইটে আইতাম না পা নাইমা।
হুম। আমার বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড আমার সাথে কেন যাচ্ছে হয়তো বা সবাই একটু ভাবছেন বা অবাক হচ্ছেন। তো আমার বাবা মায়ের কবর জিয়ারত করবে, তারপর তাদের এখানে একটা জমি আমি কিনে দিয়েছিলাম আমার জমির সাথে, তো তার জন্যই ওরা মাঝে মধ্যে যায়, আর যখন যায় তখন কিন্তু আমাকে সাথে করে নিয়ে যায়, আমিও যাই আর কি, ভালো লাগে। তখন তো বাবা মা ছিল, আর এখন তো বাবা মা নাই, এখন ওরা আমাকে যখনই বলে তখনই আমি চলে যাই ওদের সাথে। তো আমি কিন্তু আজকে তেমন একটা ভয়েস আপনাদের সাথে শেয়ার করছি না, ভালো লাগছে না শেয়ার করতে। মনে হচ্ছে যে আমার আমি যে আমার যে ভয়েস, রিয়েল ভয়েস অল্প একটু ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো প্রতিদিনই তো ভয়েস দেই, আজকে কেন জানি ভয়েস দিতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে আমার গ্রামটা, পুরো গ্রামটা আপনাদেরকে একটু দেখাই, ঘুরিয়ে দেখাই, ভালো লাগবে, শান্তি লাগবে, তার জন্য কিন্তু ভয়েস দিচ্ছিলাম না। তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে বান্ধবীর সাথে কেন বা বান্ধবীর হাজব্যান্ডের সাথে কেন। তো বান্ধবীর আমার বাবা থাকতে বান্ধবী একটা জায়গা কিনবে, তো আমাকে, আমার ছোটোবেলার বান্ধবী কিন্তু, তো ও চাইছে
এই রাস্তা
হ্যাঁ, আমরা সেই হ্যাঁ।
সবসময় আমার পাশাপাশি একটা জায়গা কেনার জন্য, তার জন্যই ও এখানে একটা জায়গা কিনেছে আমার চাচার কাছ থেকে।
মন ভালো ছিল।
তো সেই জায়গায় ওরা আসে মাঝে মধ্যে দেখার জন্য, তো আজকেও আসছে। তাই আমরা কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে আসি নাই, আজকে এসেছি পিছনে, মানে আমাদের একদম আমার জমির সামনে আমি নেমে যাব, আমরা নেমে যাব আর কি। তো ওখান থেকে নেমে হেঁটে ওরা ওদের জায়গাতে যাবে, তারপরে আমরা বাড়িতে যাব। তো বাড়ির ভিডিও আর করলাম না। তো আমি গাড়ি থেকে নামতে নামতেই আমার মেজো ভাই ফোন দিয়েছিল, তো ওর সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আর ভিডিও করা হয়নি। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আর মনটাও ভালো ছিল না যে আমি ভিডিও শেয়ার করব, তাই আর আমি আমার বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো বাসায় এসে কী কী করলাম সেটাই শেয়ার করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর অনুরোধ করছি, লাইক কেন দাও না বুঝি না, আমার ভিউয়ার্স বা আমার যারা আমাকে যারা ভালোবাসো তাদের আমি দেখি যে মেসেজ মানে কমেন্ট দশটা যদি হয় ওইখানে লাইক আসে আটটা। তো কষ্ট লাগে যে তোমরা আমার যারা আপুরা আছো তারা তো আমাকে ভালোবাসো, তাহলে কেন একটা লাইক দাও না? তো আমি তো সবাইকে একটা করে লাইক দেই। তো অনুরোধ করছি ভিডিও যদি দেখো তো দেখোই, আর একটা লাইক দিলে তো কোনো ক্ষতি নেই, তাই না? তো আসলে আমি তোমাদের কাছে একটা লাইক চাই বা পুরো ফুল ভিডিও দেখার চেষ্টা করো। অনেকে হয়তো বা ভিডিও দেখে না, ছেড়ে রেখে দেয়, সেটাই করো, ছেড়ে রেখে দিও, তারপরেও দেখো ওয়াচ টাইমটা আমাদেরকে আমাকে দিও।
হ্যাঁ, মাটি আলু খাওয়া আলু খাওয়া।
আমি যেটা করি, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি। আমি যদি তোমাদেরকে ঠকাই, আমাকে কিন্তু আল্লাহ ঠকাবে, এটা মনে রাখতে হবে সব সময়। তো চেষ্টা করবা একটা ভিডিও যদি দেখো ফুল ওয়াচ করার চেষ্টা করবা, আর একটা লাইক দেওয়ার চেষ্টা করবা। তো আমার কিন্তু গ্রামের কাজ বাজ সব শেষ করে বাবা মায়ের কবর দেখে চলে আসলাম। তো এই তো এক ঝুড়ি আম তোমার ভাইয়া তোমাদের ভাইয়া রাজশাহী থেকে আনিয়েছে। তো আমগুলি কাঁচা পাকা ছিল আর কি, ওরকম পাকা ছিল না, তো কাঁচা ছিল, তবে আমগুলি খুব মিষ্টি ছিল। আমি খুব আম খেতে পছন্দ করি, তো আমি প্রতিদিনই একটা দুইটা করে আম খাই। তো আমার কাছে বেশ ভালো লাগে আম খেতে। ফলের মধ্যে আম আর কাঁঠাল আমার খুব প্রিয়। আমি কাঁঠাল অনেক পছন্দ করি, তবে আমের চেয়ে বেশি কাঁঠাল পছন্দ করি। তো এখন প্রেশার বেড়ে যাওয়াতে কাঁঠালটা খুব কম খাচ্ছি। তো এই কাঁঠালটা কিন্তু আমার ননদ নিয়ে এসেছিল, এখনও কিন্তু পাকিনি। তো ননদ, বড় ননদের গাছের কাঁঠাল, তো ভাবলাম যে এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যে কিছু আম পেকেছে সেগুলিও আমি আলাদা করে এখানে নিয়ে এসেছি। তো আম কাটা হবে, আম সবাই আম খাবে। আর গাছের তিন চারটা বেগুন ছিল, তো সেই বেগুনগুলিও পাশেই ছিল, ভাবলাম সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চারটা বেগুন, এই চারটা বেগুন দিয়ে কিন্তু আমি ইলিশ মাছ রান্না করব, মানে রাতে আমরা খাবো। হয়তো অবাক অবাক হওয়া যে এই চারটা বেগুনে কি হবে, আমাদের এই চারটা বেগুনই হয়ে যাবে। তো এটা কিন্তু সন্ধ্যার পরে ছিল। আর একটু টুকিটাকি বাজার নিয়ে এসেছিল। আম দিয়ে যেহেতু মুড়ি আমরা খুব পছন্দ করি, তো মুড়ি ছিল না, মুড়ি নিয়ে এসেছে। আর ডিম ছিল না, ডিম নিয়ে এসেছে, টয়লেট পেপার, স্টিলের সোবা আর হলো ভিমবার। তো এগুলি টুকিটাকি ছিল না। আসলে প্রতিদিনই কোনো না কোনো কিছু শেষ হয়ে যায়। আসলে এখন মাথায় কোনো কিছুই কাজ করে না, তো ভুলে যাই সব কিছু। তো যেটাই প্রয়োজন হয় সেটাই আনিয়ে নিচ্ছে আর কি, কিছু করার নাই। তো আমি কিন্তু প্রায় সময় একেবারে সব কিছু করি, কিন্তু ইদানিং আমার মন ভোলা হয়ে যাচ্ছে, তো কি আর করব, কিছুই করার নাই। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার ভিডিও দেখার চেষ্টা করো, ফুল ওয়াচ করার চেষ্টা করো। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে একটা লাইক দিয়ে যাই, তোমরা একটা লাইক দিও প্লিজ প্লিজ প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।